জীবনেও এত রেট বাড়েনি প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায় যতটা বেড়েছে। আজ ডিসেম্বর মাসের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, আপনি শেয়ার করলেও না একজন খুব সহজে ভিডিওটা দেখে নিতে পারবে আপনার কারণে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো বিশ টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলার ব্যাংক রেট একশো বিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট একশো বিশ টাকা ছেষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে মার্কিন ডলার একশো বিশ টাকা উনসত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশত তেইশ টাকা সাতচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো আটান্ন টাকা পঁচিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক পাউন্ডে ব্যাংক রেট একশো আটান্ন টাকা পঁচিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট একশো একান্ন টাকা পাঁচ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট বিকাশ রেট একশো পঞ্চান্ন টাকা পঁয়ষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে একানব্বই টাকা দশ পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে নব্বই টাকা পঁচাশি পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে একানব্বই টাকা দশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একানব্বই টাকা একত্রিশ পয়সা। বাহরাইনের এক দিনারে আজকে তিনশত সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো উনিশ টাকা ছাপ্পান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো সাতাইশ টাকা উনত্রিশ পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে বাহরাইন দিনারে। কানাডিয়ান এক ডলার আজকে বাংলাদেশের টাকায় উনানব্বই টাকা সাঁইত্রিশ পয়সা পাবেন। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা তেহাত্তর পয়সা পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা তেহাত্তর পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপেও এক ইউরোতে আজকে একশো একত্রিশ টাকা পনেরো পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো একত্রিশ টাকা পনেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে এক ইউরোতে একশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট একশো তিরিশ টাকা সাতানব্বই পয়সা দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো নিরানব্বই টাকা পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই আজকে কুয়েতের এক দিনারে তিনশো নিরানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে এক টাকা চল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে বাংলাদেশের টাকায়। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা তিরিশ পয়সা পাবেন যদি বিভিন্ন ব্যাংকের অনলাইনের মাধ্যমে যদি টাকা পাঠান তাহলে বত্রিশ টাকা তিরিশ পয়সা। আর যদি আপনি অফলাইন বিভিন্ন ব্যাংক এক্সচেঞ্জারে গিয়ে টাকা পাঠান সেক্ষেত্রে একত্রিশ টাকা তেহাত্তর পয়সা। সৌদি আরবের এসটিসি পে থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট বত্রিশ টাকা আট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা পাওয়া যাচ্ছে। টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা সর্বোচ্চ রেট দিচ্ছে।
এনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, এনজাস থেকে এক রিয়ালে বত্রিশ টাকা আট পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা উননব্বই পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ফাউরি থেকে যদি ফাউরি রিয়া অপশন থেকে ফাউরি স্মার্ট থেকে যদি টাকা পাঠান বত্রিশ টাকা তিরিশ পয়সা, বিনালা এক্সচেঞ্জার থেকে আজকে বত্রিশ টাকা ছয় পয়সা পাবেন। ফাউরি থেকে যদি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান, মানে ফাউরি ব্যাংকে গিয়ে যদি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান একত্রিশ টাকা তেহাত্তর পয়সা। মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে বত্রিশ টাকা আট পয়সা, ইউআরপি থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ইউআরপি থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা বারো পয়সা, ইউআরপি থেকে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাজের মাধ্যমে বত্রিশ টাকা আট পয়সা পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে জিসিসি এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো উনিশ টাকা চল্লিশ পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকে ব্যাংক অ্যাকাউন্টে তিনশো উনিশ টাকা চল্লিশ পয়সা করে দিচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে নামের উপরে সাতাইশ টাকা উনিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এজেন্টের মাধ্যমে মালয়েশিয়ার এক রিঙ্গিত পাবেন ছাব্বিশ টাকা বিরানব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে ছাব্বিশ টাকা সাতানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট সাতাইশ টাকা তেষট্টি পয়সা। অনলাইনে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে মালয়েশিয়ার এক রিঙ্গিতে সাতাইশ টাকা তেইশ পয়সা দিচ্ছে। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, আইএমএ এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা চল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অল ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা বাষট্টি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে সাতাইশ টাকা পাওয়া যাচ্ছে। অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, এনবিএল থেকে বিকাশে সাতাইশ টাকা চল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক রেট এক রিঙ্গিতে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, রিয়া থেকে বিকাশে মালয়েশিয়ার এক রিঙ্গিতে সাতাইশ টাকা পঁচিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।